আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। একটা জিনিস আমাদের আসলে পরিষ্কার হওয়া উচিত এবং একটা জিনিস কিন্তু ক্লিয়ার করছে কার্লো আনচেলত্তি আজকের প্রেস কনফারেন্সে। আগামীকালকে ম্যাচ, তার আগে প্রেস কনফারেন্সে কার্লো আনচেলত্তি তার অনেকগুলো বিষয় তুলে ধরছে। তার আগে কিছু বিষয় বলছে, যেমন ব্রাজিলের লোকজন খুবই অতিথিপরায়ণ, ব্রাজিলে সে খুব ভালো ফিল করতেছে, মানে ব্রাজিলটাকে নিজের মতো করে আসলে কার্লো আনচেলত্তি এনজয় করতেছে, যেমনটা তার দেশ ইতালিতে সে করে। সো ব্রাজিলে সে অনেক বেশি পরিমাণ হ্যাপি, এটা কিন্তু সে এর আগেও বলছে, এখনো বলছে এবং অকপটে স্বীকার করে যে বিশ্বের সবচেয়ে সেরা দলের কোচ হতে পেরে আমি আসলে গর্বিত। এটা কিন্তু সে অনেকবারই বলছে। তো কার্লো আনচেলত্তি এই কথাটা তো অনেকবারই বলছে, এটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে সে কিন্তু যে কথাটা বলছে যে 26 বিশ্বকাপের জন্য আমার পছন্দের একটা কিন্তু অলরেডি স্কোয়াড আমার রেডি আছে। আমি যে কাজটা করতেছি সেটা হচ্ছে যে এই স্কোয়াডটাকে আরো পরিপূর্ণ করার জন্য আমি আসলে ব্যাকআপ রেডি করতেছি। যেমন একজন চোট পেল, একদম লং ইনজুরিতে পড়লো, ফর্ম ডাউন হলো, সো অনেক বিষয় কিন্তু ঘটতে পারে। এই ঘটাঘটির কারণগুলোর জন্যই কার্লো আনচেলত্তির এই পর্যবেক্ষণ। এখন এই পর্যবেক্ষণটা কতদিন চলবে? কার্লো আনচেলত্তি বলছে বিশ্বকাপ পর্যন্ত চলবে। যতদিন না পর্যন্ত আসলে বিশ্বকাপ আসে, আসলে এই পর্যবেক্ষণ শেষ হবে না। তার মানে হচ্ছে বিশ্বকাপের প্রথম ম্যাচ পর্যন্ত কিন্তু আমরা পর্যবেক্ষণ দেখতে পারি। তো এটাতে ক্লিয়ার যে কার্লো আনচেলত্তির একটা স্কোয়াড অলরেডি ধারণাতে আছে, বাট কিছু জায়গায় তার স্বয়ং সম্পূর্ণ এবং স্থিতিশীল করার জন্য কার্লো আনচেলত্তির এই যে পদক্ষেপগুলো। সেনেগালের সাথে যে ম্যাচটা আমরা দেখছি যে কখনো ভাবছেন আপনি বা আমি ভাবছি যে রাইট ব্যাকে আমরা আসলে এদার মিলিতাওকে দেখতে পারবো, আমরা গ্যাব্রিয়েল মাগালেস, তারপর হচ্ছে মিলিতাও এবং মার্কিনিওস, তিনটা ডিফেন্ডারকে একসাথে দেখতে পারবো, ভাবি নাই। কার্লোস সেটা ভাবে। আমি আপনি যেটা চিন্তা করি তার চেয়ে অনেক গভীরে চিন্তা করে কার্লো আনচেলত্তি। কার্লো জানে যে সেনেগাল আমাদের চেয়ে কোনো অংশে বড় দল না, কারণ ব্রাজিলের বিশ্বকাপ জিততে গেলে অবশ্যই প্রত্যেকটা দলকে হারাইতে হবে। তবে সেনেগাল একটু কঠিন প্রতিপক্ষ আমাদের জন্য, তাদের সাথে জয় পাওয়াটা কঠিন না, জয় পাওয়াটা ইম্পসিবল না, তবে একটু কঠিন। এই কারণে ডিফেন্সটাকে আসলে শক্তিশালী করছে যে কোনোভাবেই যদি আমাদের মিডফিল্ডে কোনো রকম কোনো ব্লান্ডার হয়, অ্যাটাকে যদি একটু আমরা সার্ভাইভ করতি বা আমরা স্ট্রাগল করি, যেন অন্তত ডিফেন্সে কোনো প্রবলেম না হয়, যার কারণে শক্তিশালী একটা ডিফেন্স করছে। লেফট ব্যাকে আমাদের একটা জায়গায় প্রবলেম থাকতে পারে অ্যালেক্সান্ড্রো, তবে অ্যালেক্সান্ড্রো কিন্তু যথেষ্ট ডিফেন্সিভ একজন ফুলব্যাক। হয়তোবা আমরা অ্যাটাকিং ফুলব্যাক হিসেবে তাকে চিনি না, তবে ডিফেন্সিভ যথেষ্ট ফুলব্যাক। অর্থাৎ ডিফেন্সে আমরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ। তবে গোলকিপার হিসেবে আমরা দেখতেছি এডারসনকে। এটা লাস্ট সেনেগালের সাথে যখন হারছি 4-2 গোলে, সেখানে কিন্তু এডারসন ছিল।
সো এই ম্যাচটাতে আমি মনে করি না যে আসলে আর কোথাও এই একাদশের ভিতরে কোনো ভুল ধরার আপনি সুযোগ পাবেন। কার্লো আনচেলত্তি আসলে ভুল করে না। কিছু জায়গায় কার্লো আনচেলত্তি আমাদেরকে আসলে হয়তোবা আমরা দেখি ভুল, কিন্তু কার্লো আনচেলত্তি যেটা করে সেটা কিন্তু রাইট। কারণ সে যে পথে আছে সেটা সঠিক পথ এবং সে যেটা করতে যাচ্ছে সেটা সঠিক। আমি আপনি হয়তো অনেক সময় ভুলে যাই, বা আমি আপনি অনেক সময় অনেক আবেগে, আমি নিজে অনেক আবেগে আসলে আত্মহারা হয়ে যাই, অনেক কথা বলে ফেলি, বাট সঠিক পথ কার্লো আনচেলত্তি জানে। সে একজন লিডার, সে একজন নেতা, সে একজন দলের মেন্টর এবং সে হচ্ছে দলের বস কার্লো আনচেলত্তি। সো কার্লো আনচেলত্তি যেভাবে আগাচ্ছে, একটু আগাইতে দিয়ে আমরা অনেক কথাবার্তা বলি, কার্লোকে একটু আগাইতে দিই, দেখবেন কার্লো আমাদের সকলের ব্রাজিলের স্বপ্ন পূরণ করবে। সো আশা করি আলোচনাটা আপনারা বুঝতে পারছেন। সো ভালো থাকেন সবাই। যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।